পুরো লাইন ওভারটেক করে গেছি। হ্যাঁ, কারণ আমার তো আবার খাই খাই মন, এখানে কিন্তু একটু মানে ঠেলাঠেলি না করলে আর কি মজা হয় না।
আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখা।
হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এখন কিন্তু বাজে দেখো তোমার 4:23 বাজে। এই দেখো 4:23 বাজে। তো আমরা এখন কিন্তু যাচ্ছি চণ্ডীতলার পুজো দিতে, ঠিক আছে? আর ভাই আছে, আমি আছি, আমার মা আছে, প্লাস আমার দিদি আছে। তো তোমরা সবাইকে এই দেখো, এই যে আমার মা, ওই যে আমার দিদি বিলকুসানি, ওকে আনতে চলে গেছি আমি 3:10-এর দিকে, ঠিক আছে? পুরো লাইন ওভারটেক করে গেছি। হ্যাঁ, ওই টাইমে কিন্তু বোঝোই এত রাত, আমি একা একা চলে গেছি সাইকেল নিয়ে। তো প্রচুর অন্ধকার, ফ্ল্যাশের জন্য আমি কিন্তু সামনে কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমি ভকভক করতে করতে দিদিকে নোটিস করতে করতে যাচ্ছি, ও যেদিকে যাবে আমিও সেদিকে চলে যাবো। তো ফ্রেন্ড দেখো, আমরা প্রায় লাইনের কাছাকাছি চলে এসেছি। আর লাইনটা ওভারটেক করলে আমরা টুকটুকি ধরবো, ঠিক আছে? টুকটুকি ধরলে আর কোনো টেনশন নেই। ফিরি ফিরি মানে ফিরি ফিরি বলছি কেন, ফাঁকায় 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 গিয়ে পুজো দিয়ে চলে আসতে পারবো, ঠিক আছে? তো সেই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি, স্কিপ না করে করে দেখতে পুরো হাঁপিয়ে গেছি। হ্যাঁ, এই দেখো রাস্তার ব্যাকগ্রাউন্ড দেখো তোমরা, জাস্ট কি ভয়ঙ্কর লাগছে। আমরা যেভাবে যাচ্ছি মানে তোমাদেরকে
আমি যাবো না।
ও মাই গড,
বর্ডার পাশে এরকম দৌড়াই
বেরোইছিলাম কত সুন্দর করে, আর অল্প একটু চ যা দূর। গাইস আমার হার্টবিট কাঁপে যাচ্ছে বিশ্বাসটা।
আমি মেলায় যাবো, আমরা মেলায় যাবো না।
এইভাবে কেউ মেলায় যায়? আর কিছুটা দৌড়ালে লাইন, উফ বিশাল হাঁপাই গেছি। সো গাইস দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি। আমরা আস্তে আস্তে দেখো মানে সকাল সকাল হয়ে গেছে একটু আর কি। এই দেখো আমরা ব্রিজে চলে আসি, ও সরি ব্রিজ না, লাইনে চলে আসি। আর ওই দেখো বৌদি, ঠিক আছে, ওই যে বৌদি আর বৌদির মেয়ে দাঁড়িয়ে আছে। গাইস চলো, কি দৌড়ানো দৌড়াইছি। এই যে বৌদি, হাই দাও একটু, হাই দাও একটু, চ চ, গুড মর্নিং। হ্যাঁ ঠিক আছে, good morning. Okay good morning, সবার কাছে গুড মর্নিং। আচ্ছা খাবার
গুড মর্নিং।
এইবার আইছে। এই দেখো আমাদের হলো গিয়ে ট্রেন লাইন, এটাকে ক্রসিং করলেই কিন্তু টুকটুকি ধরলে আর কোনো ব্যাপার না।
দৌড়াইছি কি দৌড়ানো,
তো গাইস দেখো আমরা হাই রোডে চলে এসেছি। তো এখন আমরা টুকটুকি ধরছি, এই দেখো টুকটুকি। তো চলো ছাড়।
যতটা যায় ততটুকু কিন্তু নিয়ে যাবে।
তাহলে খালের ধারে ওখানে নামিয়ে দেবো, তাহলে ওখান থেকে তোমার ওটা কাছে হবে। আর এই হাটের উপর নামিয়ে দিলে, হাটের উপরে নামিয়ে দিলে।
কত করে? কত করে? 10 টাকা করেই তো।
কিরকম লাগছে আমার দেখ না, হেদু মার্কা লাগতেছে। আমার তো হেলদা মার্কা লাগতেছে, হেলদা মার্কা।
পুরো ফাঁকা ফাঁকা। হ্যাঁ, এরপরে ভিড় হবে যারে বলে ধামাকা ভিড়। এত অন্ধকার ছিল, আর এখন দেখ সকাল হয়ে গেছে। তো আমাদের টাইম শুরু হচ্ছে এখন বন্ধুরা, দেখতে পারছো এখন কিন্তু বেশি একটা বাজেনি, তোমাদেরকে টাইম দেখিয়ে দিয়েছি। তো প্লাস এই দিকটা দিয়ে আমরা যখন যাচ্ছিলাম প্রথম প্রথম তো হালকা ছিল, এখন দেখছি অতিরিক্ত ভিড় হয়ে যাচ্ছে, মানে যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে কিন্তু। আর চণ্ডীতলার মেলা দেখতে কিন্তু সবাই ভোরের দিকটায় যায়, মানে যারা পুজো দিতে ইচ্ছুক থাকে আর কি, তারা কিন্তু ভোরের দিকটায় যায়, তখন কিন্তু হালকা পাতলা ভিড় থাকে আর একজন দুজন করে পুজো দেওয়া হয়, সেখানে তাড়াহুড়ো থাকে না। আর আমরা এখন যাচ্ছি, জানি না আমাদের পরবর্তীতে কি হবে। এত সকালে ভেবো না যে গরম পড়েনি, এখানে খুবই গরম পড়েছে, কিন্তু অত একটা গরম লাগছে না। আমাকে দেখলে কিন্তু বুঝতে পারবে তোমরা যে কেমন আমি ঘেমছি। অনেক দূর দূর থেকে কিন্তু এই মেলাটা দেখতে আসে অনেকে, উড়ই চণ্ডী না উলাই চণ্ডী বলে, প্লাস আমি তো চণ্ডীতলার মেলা বলি, তো জানি না অনেকে বিভিন্ন ধরনের নাম বলে, এত কিছু আমার জানা নেই। আমি শুধু মানে একটু পুজো মুজো দিতে যাই। আর শুনেছিলাম এখানে নাকি মানসা করলে নাকি সবকিছুই পাওয়া যায়, প্লাস দেখেছি আমিও মানসা করেছিলাম, কিছু পূরণ হয়েছিল কিছু হয়নি, কিন্তু ভালোই হয়, যা হয় ভালোর জন্যই হয়। তো 2-3 বার আমি পুজো দিয়েছি, তো সেখানে পুজো দিয়ে খুব ভালো ফল পেয়েছি। তো এবারেও পুজো দিতে যাচ্ছিলাম, জানি না কি চাইবো কি না চাইবো। তো চলো আমরা কিন্তু এখানে ডালা নিচ্ছিলাম। আমার আবার কি গাইজ, ড্যাং ড্যাং করে যাবো, সবকিছু মা দিদি করবে, বাস গিয়ে অঞ্জলিটা দেবো, তারপরে কিছু খেলে খেলাম, না খেলে না খেলাম, ফুস করে বাড়ি চলে আসবো। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে ওই পিছনের ওই ফুল শোলার মতো যে ঘূর্ণি হয় না, উড়ন চরকা, কেমন যেন গোল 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 করে ঘোরে, এইগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। আমি একটু টেনশনে পড়ে গেছি গাইজ, অ্যাকচুয়ালি আমি যত সকালে উঠি তত তাড়াতাড়ি আমার খিদে পেয়ে যায়, পেটে পেটে যেন গুড়গুড় গুড়গুড় করছিল। তো যাই হোক, সব কিছু ছেড়ে দিয়ে কিন্তু আমরা পুজোর দিকে চলে যাচ্ছিলাম। প্লাস এখান থেকে ভিড়টা শুরু হয়েছিল, মানে এতক্ষণ যে এসছি রাস্তা দিয়ে সেই ভিড়টা মনে হয়নি, যখন পুজো দিতে যাচ্ছিলাম না ধাক্কা খেতে খেতে যাচ্ছিলাম। তো ভাইকে আমি ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, তারপরে আমি গিয়ে ডালা দিচ্ছিলাম ঠাকুরকে। মানে অঞ্জলি তো আর এক এক করে দেওয়া হয় না, এখানে অনেকের ডালা দেওয়ার পরে গিয়ে 5-6 জন করে মানে অঞ্জলি দেওয়া হয়। তো তোমরা কে কে পুজো দিতে পছন্দ করো? আমার কিন্তু একদমই পছন্দ হয় না, তবুও ফ্যামিলির প্রেশারে কিন্তু আমি পুজো দিতে এসেছিলাম। আর এত ভিড়ের মধ্যে তো একদমই পছন্দ হয় না, কারণ আমি খুব মানে অমলেট হয়ে যাচ্ছিলাম আর কি, এদিক থেকে ধাক্কা মারছে ওদিক থেকে ধাক্কা মারছে, রীতিমতো আমার গেঞ্জি কিন্তু পুরো ভিজে গেছে। আর আমি গাইজ বুঝি না মেলার মধ্যে কি কেউ আমার দেখতে পায় না নাকি নাকি আমার ইগনোর করে, আমি বুঝি না। মানে ধাক্কা দিয়ে একবার এ পাশে ঠেলে ফেলাই দেয়, একবার ওই পাশে ঠেলে ফেলাই দেয়, মানে কিরকম ভাই। আমি ক্লান্ত হয়ে না এখানটা পুরোপুরি বসে পড়ছি যে না থাক মা আসুক তারপরে গিয়ে না হয় আমি কিছু খাবো, কারণ আমার তো আবার খাই খাই মন। এখানে কিন্তু একটু আসার পরে দেখি সাইডে ওই পাঠাগুলি আছে না, ওইটা হচ্ছে আর কি। তো সেখানে যখন আসলাম তো আমাকে টিপ পরাতে যাচ্ছিল, তো আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম, যেহেতু ওটা পাঠার মানে রক্ত ছিল আর কি। তো বন্ধুরা তোমাদের মনে হয় না যে এই জিনিসটা একদমই ঠিক নয়, যে ছাগল এভাবে মানসা করে তারপরে বলি দিয়ে দেওয়া বা হেনা তেনা। হ্যাঁ, মানুষের যেগুলো পায়রা থাকে, পায়রা দেখেছি অনেক পায়রা ছেড়েছে, প্লাস ছাগলও ছেড়ে দিয়েছে। কিন্তু এই যে যে বলিটা আছে, এটা মনে হয় না যে একটু কেমন, তোমাদের কি মনে হয় আমি জানি না, বাট এটা আমার কাছে অনুচিত মনে হয়। এই রীতিটা যদি বন্ধ করে দেওয়া হতো সব থেকে বেস্ট হতো। সো যাই হোক, ওনাকে আমি হাই হ্যালো করে আমি যে করে হোক আমার দিকে নিয়ে আসছিলাম। মা যেহেতু বলেছে এটা শুভ, তার জন্য আমাকে টিপ নিতেই হবে। তো তোমরা একটু ভেবে দেখো যে এই যে বলিটা আছে না, এটা অনুচিত গাইস। তো যাই হোক, আমি বাচ্চা মানুষ, বেশি কোনো কথা বলবো না, এখান থেকে টিপটা নিয়ে টুক করে কেটে পড়বো, তাছাড়া আর কিছু বলার নেই। তো বন্ধুরা দেখো, আমার টিপটা কিন্তু একদম ধ্যাবলাই দিয়েছিল, মানে একদম অন্যরকম, মানে আরেকটু হলে পরে মনে হচ্ছে নাক বেয়ে চলে আসবে। সো যাই হোক, বেশি কিছু বললাম না, আমি অন্য সাইডে চলে এসেছিলাম। তো এখানে চারিদিকটায় লোক প্রচুর ছিল, ভরপুর ছিল। এই সাইডটাও কিন্তু ওটা আছে আর কি, যেটা ফোঁটা নিয়ে আসলাম আর কি। টোটালি তিনটে এখানে থাকে যেখানে বলি মুলি চড়ায়, মানসা মানসা করে। তো আমরা অপোজিটে মানে পিছনের দিকটায় আর কি চলে এসেছিলাম। যেখানে যাবে না কেন সেখানেই কিন্তু পুজো হচ্ছে, তোমাদের কোনো টেনশন নেই। যারা দূর দূর থেকে আসে সবাই ধীরে সুস্থে পুজো দিতে পারবে, কিন্তু তবুও এখানে ঠেলাঠেলি না করলে আর কি মজা হয় না। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই যে ভাড়াগুলো আছে না, মনের যা আশা আছে ইচ্ছা আছে সেটা কিন্তু চেয়ে এটাকে বাঁধলে পরে নাকি সেটা পূরণ হয়। আমি হলো গিয়ে বেঁধেছিলাম দু তিনবার, বেঁধেছিলাম, কিছু পেয়েছিলাম কিছু পাইনি, তোমাদেরকে প্রথমে বলেছিলাম। সো তোমরাও কিন্তু ট্রাই করতে পারো, সবার তো আর লাক একই রকম হয় না, তো তোমাদের ভাগ্যটা ভালো হতে পারে, যা চাইবে ধরো পেয়ে গেলে। তো দেখো গাইজ, এখানে কিন্তু আমি খুব আকারে হাসছিলাম, ধুম আকারের, কারণ ভাইয়ের বগলের তলায় হাত দিচ্ছি আমি, মানে বাচ্চা মানুষ যদি হারিয়ে মারিয়ে যায়, তো ওকে আমি নিয়ে যাচ্ছি। আর ও আমার কাছে মোমো খেতে চেয়েছে, আমি কানেই শুনতে পারিনি, ওর জন্য আমার উপর একটু রেগে রেগেও আছে, তার জন্য রাগ ভাগাচ্ছিলাম, কিন্তু ওর হবে না, ঠিক আছে। আমার ভাইয়ের চোখগুলো পুরো টসটসে লাল হয়ে গেছিলো যে ওকে মেলায় নিয়েছি, ওকে কিছু খাওয়াইনি, মানে আমরা তো সবাই নিজেদের মধ্যে মেতে আছি, এত মজা হচ্ছে, এই মজার কারণে আমরা খেতেই ভুলে গেছিলাম। তারপরে গিয়ে চলো, আমার তো লস্যি খুব ফেভারিট, সো আমি লস্যি খেলাম, ভাই খেলো মোমো। তারপরে একটা লস্যি থেকেই কিন্তু আমরা সবাই শেয়ার করছিলাম, কারণ লস্যিটা অত একটা ভালো হয়নি, যেহেতু আমি একটা নিয়েছিলাম। তো পরে দেখলাম ভালো না, তো নিয়ে কী লাভ বলো, তো সেটা থেকে শেয়ার করছিলাম যে আমার পছন্দ হয়নি, দিদিকে দিয়ে দিয়েছিলাম আমি। সো তারপরে গিয়ে আমি কিন্তু সবার থেকে মানে মোমো আর কি ট্রাই করছিলাম যে লস্যিটা এত খারাপ হয়েছে তো মোমো কেমন হতে পারে। তো দেখলাম না মোটামুটি চলে আর কি, সকাল থেকে না খেয়ে আছি, বুঝতেই পারছো, একটু তো খিদে পাই। আমি বুঝতে পারছি না খাচ্ছি কীভাবে গাইজ, দেখো মুখের সাইডে লেগে গেছে। ভাই আমি মোমো খাচ্ছি, বাট চাটনি কি করে সাইডে লেগে আছে এটাই বুঝতে পারছি না, হবে হয়তো কিছু একটা কারণ। বা চলো খাই আর একটু মোমো, এবার ভাগ বসাবো বৌদির মেয়ের কাছ থেকে। আসলে মেলায় গেলে আমি কোনো খাবার খাই না, কারণ টেস্ট ভালো হয় না। সত্যি বলছি মোমোটা একদম বেকার ছিল। লোকটা বলছিল যে হ্যাঁ মোমো খুব ভালো, খুব টেস্টি, ট্রাই তো করে দেখো। ভাই ট্রাই করতে গিয়ে যে পয়সাটা খরচ হচ্ছে সেটা কি তুমি আর রিটার্ন করবা? করবা না। তাহলে তোমরা হয়তো ভাবতে পারো যে ভালো লাগছে না, ভালো লাগে না, তাও খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে। তোমরা একটা কথা জানো তো, যে খিদে পেলে পরে বেকার জিনিসও সুন্দর লাগে, তেমন হয়েছে কেসটা। বন্ধুরা এখন কিন্তু 6টা 8 বাজে আর আমরা এখন বাড়ি যাচ্ছি। ঢোকার সময় কিন্তু আমরা 4টে 46-এ ঢুকেছিলাম, প্লাস এখন বাড়ি যাওয়ার সময় কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, তোমরা বুঝতে পারছো। ডাঙ্কার দলও ঢুকেছিল, আমি প্রথম দেখলাম, এতবার গেছি, দু তিনবার গেছি, তার এই প্রথম দেখলাম যে ডাঙ্কার দলও আসে। তো চলো, যতটুকুনি না আসার সময় গরম পড়েছিল, বাড়ি ফেরার সময় মনে হচ্ছিলো আগুন ঢেলে ঢেলে পড়ছিল, পুরো জামাটা ভিজে গেছিলো, মানে আর ধুতে হবে না এক্সট্রা ভাবে। তো আমাদের কিন্তু ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, প্লাস আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ির দিকেই যাচ্ছি। এটা বাড়িরই রাস্তা যেটা দিয়ে আমরা গেছিলাম একটু আগে, যেখানে একটু হালকা ছিল, এখন বেশি ভিড় হয়ে গেছে। বুঝতেই পারছো যে এখানে কীরকম লোক হয় আর কি, যত বেলা হবে তত ভিড় হবে। যারা মেলা দেখতে আসে তারা বেলায় যায়, আর যারা পুজো দিতে যায় তারা সকাল সকাল যায়। আর আমি কিন্তু এখানে বাচ্চাদের মতো দুটো গোল গোল ঘূর্ণি নিয়ে নিয়েছিলাম, নিয়ে দৌড়ে দৌড়ে মাকে বলছি মা দেখো মা দেখো, মা বলছে হ্যাঁ দেখেছি দেখেছি। তো এগুলো কিন্তু 20 টাকা করে চাচ্ছিলো, আর আমি তর্কাতর্কি করে 10 টাকা করে দুটো নিয়ে এসেছি, মানে দুটো 20 টাকায় পেয়ে গেছি আর কি। ভেবো না যে এগুলো কোনো বাচ্চার জন্য নিয়েছি, এগুলো আমার জন্যই, কারণ আমার এগুলোকে ঘোরাতে ভালো লাগে, দৌড়াবো বা হাঁটবো, গোল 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 করে ঘুরবে, ঘরের ভিতর নিয়ে গিয়ে সেটিং করে রেখে দেবো, সৌন্দর্য একটা যাকে বলে। তো তোমাদের সাথে অনেক গল্প করলাম, গল্প করতে করতে দেখো কিভাবে কিভাবে টুকটুকিতে করে বাড়িতেও চলে এলাম। পুরো পুরি ভাই, এখন আমি তো পুরো টায়ার্ড হয়ে গেছি, মানে এখন যে মনে হচ্ছে হেঁটে হেঁটে যেতে হবে, ভাবলে কেমন লাগছে যে হেঁটে হেঁটে যেতে হবে। ও মাই গড, টুকটুকিটা যদি আমার বাড়ি অবধি যেতে পারতো খুবই ভালো হতো, কিন্তু রাস্তা ড্যামেজ ছিল।
তো গাইস দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, মানে বাড়ির রাস্তাতে আছি।
রাখো।
আর কিছু নিই আর না নিই, আমি কিন্তু মাস্ট এগুলো আমি নিই, ঠিক আছে, আমার জন্য। আর তেমন কিছু নিইনি, ঠিক আছে, আর তেমন কিছু খাইও নি, কেউই খাইনি, কারণ মেলাঘাটে গিয়ে মানে
না গাইস, মিথ্যে কথা বলছে, অনেক কিছু খেয়েছে, কিছু খাইনি আমি, ঠিক আছে।
হ্যাঁ লস্যি খালাম আর শরবত খেয়েছি আর মোমো খেয়েছি, আর কিছু খাইনি।
লস্যি খালে মোমো খালে কেনা। মাঠে নামাবে, হ্যাঁ।
তো ফ্রেন্ড চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এত পর্যন্ত শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So guys.